সরকারে খুব ভালো ভালো মানুষ, ভালো মনের যারা মানুষ, তারা আমাদের উপদেষ্টা পরিষদে রয়েছেন। এই জন্য তারা হয় সবাইকে ভালো মনে করছেন বাংলাদেশে যারা আছে, আদারওয়াইজ মনে করছেন সবাই ভালো হয়ে যাবে, কিন্তু এটা তো সম্ভব না। এই
অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের উদ্দেশ্যে জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, সৌভাগ্যক্রমে সুযোগ পেয়েছেন, কিছু একটা করে দেখান। রোববার দুই ফেব্রুয়ারি হোটেল সোনারগাঁয়ে খাদ্যপণ্য যৌক্তিক দাম, বাজার তত্ত্বাবধানের কৌশল অনুসন্ধান শীর্ষক নীতি সম্মেলনে তিনি এসব কথা বলেন।
সরকারের আমরা শুধু একটা মন্ত্রণালয় নিয়ে বলছি না, সকল মন্ত্রণালয়ের মধ্যে আমরা এই বিষয়টা দেখছি। সো এই ক্ষেত্রে আমার মনে হয় যে
সারজিস বলেন, অন্তর্বর্তী সরকারের কাছ থেকে ল অ্যান্ড অর্ডারের যে প্রত্যাশা আমাদের, সেটা দেখতে পাচ্ছি না। উপদেষ্টারা সবাই ভালো মানুষ, তাই হয়তো ভাবছেন সবাই ভালো, না হয় তারা ভাবছেন সবাই ভালো হয়ে যাবে। আদৌ সেটা সম্ভব নয়। যুগের পর যুগ যে কালচার জেনেটিক্যাল যেভাবে মডিফাই হয়ে গেছে, সেখান থেকে বের হওয়া একটি পরিবর্তন সিস্টেম নিয়ে আসার জন্য আমাদের যে পরিমাণ কঠোর হওয়া দরকার সেটাই দেখতে পাচ্ছি না।
পজিটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করবে, এটা আমরা আমাদের সারা জীবন, আমাদেরকে যদি পরবর্তীতে এসে খুনি হাসিনা তার দোসর অন্য কোনো এজেন্ট এসে হত্যা করে ফেলে, আমাদের বিন্দু মাত্র দুঃখ হবে না। অন্তত এটুকু বলতে পারবো যে অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে চব্বিশ জন উপদেষ্টা চব্বিশটা সংস্কার করেছেন, যেটা পুরো বাংলাদেশের পরিবর্তনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ।
News Bangla twenty nine.